আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে। এই পার্টির ব্লগটা কিন্তু আমার অনেক দিন আগে করা ছিল। নর্মালি সবসময় কিন্তু আমার দেখা যায় ব্লগ পোস্ট করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তো ওই দিন হচ্ছে আমাদের একটা পার্টি ছিল, বার্থডে পার্টি। তো কার বার্থডে পার্টি ছিল ওইটা একটু পরেই বলি। এই তো আমরা কিন্তু অলরেডি রেস্টুরেন্টে চলে এসেছি। পার্টিটা একটা রেস্টুরেন্টে অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সবাই আমাদের জন্য ওয়েট করতেছিল। আমার এত এত লেট হয়ে গিয়েছিল বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। তো যাওয়ার পরে দেখি যে সবাই চলে এসেছে। এই তো এন্ট্রি করার পরে খাবার কিন্তু এখানে বাচ্চাদের জন্য চকলেট, পুডিং, কেক, মিষ্টি সব কিছু সাজিয়ে রাখা হয়েছে। তার এই কাপ কেকস আর গাড়ি কেক কারটা আমি এটা বানিয়ে নিয়ে গেছিলাম, মূলত এটার জন্য আমার একটু যেতে লেট হয়ে গিয়েছে। তো এখানে এই যে সবাই এসে পড়েছে, আমরা একটু ঘুরে ঘুরে সব কিছু ভিডিও করতে।
Website with firewalls to keep hackers at bay.
Rafid, এই যে কান্নাকাটি শুরু হয়ে গেছে।
Ongoing malware detection to help prevent threats.
হ্যাঁ, কান্নাকাটি শুরু হয়ে গেছে।
Security certification to provide more peace of mind to your customers.
তুমি আমাকে পাঠাই দিও এগুলো।
Choose GoDaddy, a globally trusted specialist to help protect your site and your data today.
হ্যাঁ, এই জেরিন, জেরিন তাকাও।
তো এই তো এখানে আমাদের বার্থডে বয় রাফিদ, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন রাফিদের বার্থডের ভিডিও, তারা তো জানেনই রাফিদকে। তো ওর জন্য সবাই দোয়া করবেন, সেজন্য মানুষের মতো মানুষ হতে পারে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। আর তাছাড়া রাফিদ কিন্তু অনেক ভদ্র এবং কিউট একটা বাচ্চা। ওকে যদি বলা হয় যে তুমি এটা করো না, এটা নষ্ট হয়ে যাবে, ধরো না, সে ওই কাজটা কখনোই করে না। অনেক ভদ্র মাশাআল্লাহ, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সবসময় সুস্থ রাখে। তো এই তো ডিনার করার পরে এখানে কিন্তু আমরা সব কিছু বড় একটা টেবিলে আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছিলাম। বাচ্চারা তো অস্থির হয়ে আছে কেক কাটার জন্য। আসলে একটা বার্থডের কিন্তু মূল আকর্ষণই থাকে কেক। সো এখানে যে গাড়ি কেকটা দেখতে পারতেছেন আর কাপ কেকগুলো, ওগুলো আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম রাফিদের জন্য। গাড়ি কেকটা আসলে আমার আইডিয়া, মানে চিন্তা করেছিলাম যে আসলে রাফিদকে কি দিয়ে খুশি করা যায়, এমন কোনো কিছু, এমন একটা কেক নিয়ে যাই যেটাতে দেখে ও অনেক খুশি হবে। সো আমি অনেক হ্যাপি হয়েছিলাম যে রাফিদ খুশি হয়েছে। ও বার্থডের পরেও আমাকে বলেছিল যে তোমার কেকটা আমার অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আসলে বাচ্চাদেরকে খুশি করতে পারলে আমরা বড়রা অনেক বেশি খুশি হই। তো এই তো বাচ্চাদেরকে এখন একসাথে করে ছবি তোলা শুরু হয়েছে। আসলে বাচ্চাদেরকে একসাথে করে ছবি তোলাটাও একটা মুশকিল কাজ। সবাই আসলে কেক মানে বারবার কেক দেখতেছে আর কেক কাটবে এটার জন্য অস্থির হয়ে আছে।
ওই তো ছোট গাড়ি যে কেকটা, ওইটা কিন্তু কাটা হয়ে গেছে। আর এখানে তো দেখতে পারতেছেন বাচ্চারা বড় কেকের থেকে হাত দিয়ে হাত দিয়ে ক্রিম খাচ্ছে। মানে বাচ্চারা দেখা যায় যে কেকের ভেতরের সাইডটা খাওয়ার চাইতে ক্রিম খেতে তারা যে এত বেশি পছন্দ করে, সব বাচ্চারা দেখেন ক্রিম হাত দিয়ে হাত দিয়ে খাচ্ছে। আর রাফিদও কম না, সেও ক্রিম খাওয়া শুরু করে।
অল্প খেয়ে দেখতে হবে। আমি খাই দেবো বাবা। ক্রিম ক্রিম মজা। আমি মাইসুরাকে খাওয়াই দিই। ওকে মাইসুরা, হ্যাঁ সাহেবকে খাওয়াই দিবে না তুমি বাবা?
তো এটা হচ্ছে বার্থডের একদিন পরে, বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ ছিল, ভাবলাম মেয়েকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। আর যেহেতু এখন অনেক শীত, মানে শীতের সময়, শীতকাল চলতেছে, বাচ্চাদেরকে আসলে বাসা থেকে বের করাটা একটু মুশকিল হয়ে যায়। তো বাইরে কিন্তু এখন অনেক সুন্দর লাইটিং ছিল। আমি যখন এখানে গিয়েছিলাম বাইরে, তখন বাইরে অনেক সুন্দর লাইটিং ছিল। মূলত ওই লাইটিং দেখতেই আমি মেয়েকে নিয়ে গিয়েছিলাম, স্কুল যেহেতু বন্ধ ছিল। এখন অবশ্য স্কুল বন্ধই আছে।
আজকে হচ্ছে চোদ্দ ডিগ্রি ঠান্ডা আর কি। আর এই দুজনকে বাসা থেকে বের করাটা হচ্ছে প্রবলেম। আবার বাসা থেকে বের হইলে পরে আর এরা বাসায় আসতে চায় না। এই যে এখন বেরোইছি না, এখন কিন্তু মাত্র বেলা সাড়ে চারটা বাজে, মনে হচ্ছে কি যে সন্ধ্যা হয়ে গেছে। তোমরা কি একটু তাকাবা আমার ক্যামেরার দিকে? এই যে এক্সকিউজ মি আয়শা, আপনারা কি একটু তাকাবেন আমার ক্যামেরার দিকে? সাড়ে চারটার মতো বাজে, কিন্তু মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। এই যে ফেমাস আলামদা পার্ক, এই পার্ক আমার বাসার কাছে, কিন্তু আমার বেশি একটা আসা হয় না। যখন আমি হচ্ছে মেট্রো দিয়ে কোথাও যেতে যাই তখন হচ্ছে যে আমার মানে নজরে পড়ে পার্ক। পার্কটা অনেক সুন্দর। তো ওকে, আমরা যাই, পরে বাদ কথা হবে।
তা আমি মেয়েকে নিয়ে এসেছি মার্কেট the Pombal. তো ওখানে হচ্ছে যে লাইটিং করেছে, আর একটা ওয়ান্ডারল্যান্ডও আছে। তো ওখানে মেয়েকে নিয়ে ঘুরবো। স্কুল যেহেতু বন্ধ আছে, বাচ্চারা সারাক্ষণ বাসায় থেকে থেকে এত বোর হয়ে যায়, তো বাইরে একটু ঘুরতে না নিয়ে গেলেও কিন্তু হয় না। এই যে ওয়ান্ডারল্যান্ডটা, এখানে এসে ঘুরতে ভালোই লাগে, কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমার আর ভালো লাগে না, বোরিং লেগে যায়। কারণ এভরি মানে প্রতি বছরই কিন্তু হচ্ছে যে সেম এখানেই মেলাটা হয়। এই মেলাটা হচ্ছে ক্রিসমাস বা নিউ ইয়ার উপলক্ষে হয়ে থাকে।
এই যে আমরা তিনজন আজকে এখানে আসছি মার্কেশ কম্বল, আমরা তিনজন আজকে ঘুরতে আসছি। ক্যামেরাটা এভাবে ধরি, ওই দিকটাতে আলোর জন্য ছবি তোলা যায় না, এদিকটা সুন্দর, তাই না? আমরা তিনজন আজকে সেম সোয়েটার পরেছি। আমরা এখন ওই ওপরের দিকে যাব, একদম ওপরের দিকে যাব হাঁটতে হাঁটতে। আর এত ভিড়, একটু পরে কিন্তু আমরা এই ভিড়ের মধ্যে হারায় যাব। So bye.
প্রতি বছরই মার্কেস দা পম্বলে এই মেলার আয়োজনটা করে। এখানে কিন্তু দেখা যায় প্রতি বছরই সেম জিনিসই থাকে, খাবারের শপ, তারপরে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড থাকে, বুক স্টল, তারপরে বিভিন্ন ধরনের পর্তুগিজদের ট্রেডিশনাল জিনিসপত্র থাকে। তো এখানে আসলে আমার যে কারণে যাই, আমার যে কারণে ভালো লাগে মার্কেশ পম্বলে যেতে, সেটা হচ্ছে এই লাইটিংগুলো। মার্কেশ পম্বল এরিয়াটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে এই মেলাটা হয়। দেখে দেখে ঘুরতে আপনার অনেক বেশি সময় লেগে যায়। এই একটা কর্নার, আরেকটা কর্নার আছে মাঠের ওই পাশে, ওই যে পাশটাতে দেখা যাচ্ছে। তা আমি শুধু এই সাইডটাতেই ওই দিন ঘুরেছি। তো মেয়ে চেয়েছিল ওয়ান্ডারল্যান্ডে উঠবে, ওই দিন ওয়ান্ডারল্যান্ডে এত বেশি ভিড় ছিল যে মেয়েকে নিয়ে ওয়ান্ডারল্যান্ডে উঠবো ওইটাই আমি আর চিন্তাই করতে পারিনি। আর এই দেখেন ছোট্ট ছোট্ট এই বাটিগুলোর প্রাইস নাইন ইউরো করে। তাছাড়া কিন্তু অন্য সময় এই ছোট ছোট বাটিগুলো নর্মাল অন্য সব শপ থেকে যদি আমরা কিনতে যাই বড় জোর পাঁচ ইউরো হয়, এছাড়া এত বেশি প্রাইস হয় না। কিন্তু মেলাতে দেখি সব সময় এদের প্রাইসটা অনেক বেশি থাকে। আর এখানকার এই অর্নামেন্টসগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল, কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি ছিল। তো একটা কর্নারে হাঁটতে হাঁটতে আমরা যেয়ে দেখি যে এখানে ওরা হচ্ছে এই যে লাইভ প্রোগ্রাম করতেছিল, সব নাচানাচি করতেছে, সব কার্টুনগুলো দেখে এত ভালো লাগতেছিল। তো ওখানে অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, শুধু আমরা না, চারপাশে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে প্রোগ্রাম দেখতেছিল। আর দেখতে কিন্তু ভালোই লাগে। ওরা কিন্তু ওখানে কিন্তু অনেক জোরে মিউজিক বাজতেছে, তো মিউজিকটা যদি আমি রাখতে পারতাম তাহলে আপনাদের কাছেও এই শোটা শুনতে বা দেখতে ভালো লাগতো, কিন্তু মিউজিক রাখলে তো কপিরাইট হয়ে যায়, এই জন্য মিউজিকটা রাখিনি। এছাড়া এই যে ওরা সবাই নাচের পরে সবাইকে একটা করে ক্যাপ দিচ্ছিল, ওদের মাথায় যে রেড ক্যাপগুলো আছে, মানে ক্রিসমাসের যে ক্যাপগুলো, ওইটাও দিচ্ছিল, আর চকলেট দিচ্ছিল মেবি, আমি ভুলে গেছি আসলে।
ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে কিন্তু পর্তুগালের এমন বিভিন্ন এরিয়াতে এই ধরনের সুন্দর সুন্দর লাইটিং করা হয়, বিভিন্ন ধরনের কনসার্ট হয়ে থাকে। তো সবসময় তো আর সব জায়গাতে যাওয়া হয় না, যেটা আসলে দেখা যায় আমার বাসার কাছে, আমি আমার বাসার কাছে আমার যেতে একটু সুবিধা হয়, আমি বাচ্চাদেরকে নিয়ে মানে খুব সহজে যেতে পারি, ওই জায়গাগুলোতেই দেখা যায় আমি যাই। এছাড়া দূরে যাওয়াটা একটু প্রবলেম হয়ে যায়। তো এই তো আমার মেয়ে কিন্তু এখানে দেখেন দাঁড়িয়ে আছে, সে এখানে থেকে একটা ক্যাপ নিবে, এজন্য সে দাঁড়িয়ে আছে। যতবারই সে যায় তারা ক্যাপটা অন্য আরেকজনকে দিয়ে দেয়, সে শাই ফিল করতেছিল আর কি যাবে। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, পরে আমি যেয়ে তাকে একটা ক্যাপ নিয়ে দেই। তো এই তো আমরা এখানে ফটোশ্যুট করলাম। পরে বাসায় আসার আগে আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে মাট্রিমনিস থেকে কিছু বাসার জন্য বাজার সদাই করলাম। তো এই গুড় দিয়ে পিঠা বানাবো ইনশাল্লাহ, আগামী ভিডিওতে পিঠার ভিডিও ছাড়বো। আর হচ্ছে নারিকেল নিয়ে আসলাম, এখানে তাজা নারকেল তো পাওয়া যায় না, তো এখানে ড্রাই নারিকেল নিয়ে এসেছি আর পেঁয়াজ বেরেস্তা। তো পিঠা বানানোর জন্য প্রতি বছর শীতের সময় আসলে পিঠা না খেলে কিন্তু ভালো লাগে না। আর হচ্ছে আমার শুটকি শেষ হয়ে গিয়েছিল, তো শুটকিও নিয়ে এসেছি। আর এই গুড়টা কিন্তু আমি অলরেডি ইউজ করেছি, গুড়টা অনেক ভালো, গুড়টা দিয়ে আপনারা চাইলে পিঠা বানাতে পারেন।